তো গুড মর্নিং, হ্যাপি হোলি। আমাদের ময়দা মাখা চলছে দেখো বন্ধুরা। আর এদিকে সকালের টিফিন, বাসি মাংস আর ঠান্ডা ভাত রাতের। আমাকে আবার ভয়েস ওভার দিতেই হবে, যে গানটা চলছে। কোনটা? ও কি হবে? আর দেখো এইদিকে ঘুগনি হবে, মটর সেদ্ধ আছে, আলু সেদ্ধ, আর এটা আলু কিছুটা ভেজে নিচ্ছে। Holi, happy Holi, happy Holi. ও বন্ধুরা দেখো মটর গলে কি অবস্থা হয়ে গেছে, খুব বিচ্ছিরি হবে ঘুগনিটা, মানে ডাল ডালের মতো হয়ে যাবে। দেখো আমার মশলা কষছে। তো বন্ধুরা আমার ঘুগনি রান্না পুরো কমপ্লিট। আর এই দেখো লেচি, এবার হবে লে লুচি। তো রং খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা কে কতটা খেললে দেখো। আমাকে কিন্তু খুব ভালোভাবেই মাখিয়েছে দেখো, ভদ্রভাবে, যেটা আমি মুখ ভর্তি পছন্দ করি না। এদিকে দেয়া কি? আচ্ছা না দেয়া কি?
ও কি ভাত হয়েছে তোমাদের? ভাত হয়েছে? তাহলে বুড়ির জন্য যদি ভাত লাগে সেখানে নিয়ে নেবো।
ইয়ে আমি চাপাবো এখনই, কতক্ষণ লাগবে? ইয়ে বাবা কত সুন্দর উঠেছে দেখো,
পুচু বেরিয়ে পুচু পুচু দেখো দেখো দেখো।
সুইটির দিদা দেখো, ভূত হয়ে গেছে ভূত। হ্যাঁ এই দেখো দেখো, ভিডিও করছি তো। দেখো এই যে লুচি সব খেতে পারেনি, অল্প খেয়েছে। আর এই যে ঘুগনি রয়েছে এখনো। আর আমি রান্না করছি হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, এখনো মাংস হবে। তো আমি এখনো কিন্তু হোলি খেলিনি বন্ধুরা, কারণ আমাকে আমার বনিটাকে কোলে নিতে হবে। আসতে গো, কি করছো তুমি?